ভারতে গোয়েন্দাদের হাতে পলাতক আওয়ামী লীগের নেতাদের তালিকা, অবশেষে খোঁজ মিলল শেখ হাসিনার দিল্লির বাড়ির, কলকাতায় থাকছেন বাকিরা। এবার ভারতে মিলল আওয়ামী লীগের আস্তানার খোঁজ, দিল্লি ও কলকাতায় অবস্থান করছেন সাতশো চৌত্রিশ নেতা, গোয়েন্দা নজরদারিতে সবাই। দুর্গাপূজাকে ঘিরে তৎপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ভারতের ছত্রছায়ায় চলছে পরিস্থিতি অস্থিতিশীলের চেষ্টা, কোর কমিটির সভায় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। টানা তৃতীয় দিনের মতো খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি, অব্যাহত একশো চুয়াল্লিশ ধারা, অভিযানে ইউপিডিএফ এর দেশীয় অস্ত্র জব্দ বলছে সেনাবাহিনী। খাগড়াছড়িতে অস্থিরতার জন্য ভারতকে দুষলেন হান্নান মাসুদ, পার্বত্য অঞ্চল কেড়ে নিতে শেষ ট্রাম্প কার্ড খেলছে দিল্লি, অভিযোগে এনসিপি নেতার। নির্বাচনের আগে হঠাৎ লোগো বদলাচ্ছে জামায়াত, রাজনৈতিক মহলে গুঞ্জন, নতুন প্রজন্মকে বিশেষ বার্তা দেওয়ার দাবি।
জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে সেই দেশেই পাড়ি জমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। দেশে দলের কার্যক্রম স্থগিত থাকলেও সেখানে বসেই চলছে বৈঠক সহ সবকিছু। এবার সেখানে অবস্থানরত এইসব নেতাকর্মীদের তালিকা করছে ভারতীয় গোয়েন্দারা। খোঁজ মিলেছে ভারতের কোথায় অবস্থান করছেন আওয়ামী লীগের কোন নেতা, সেই সবকিছুই উঠে এসেছে সেই তালিকায়। ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের তথ্য নিয়ে সোমবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ পত্রিকা। সেখানে বলা হয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা আইবি কলকাতায় অবস্থান নেওয়া এমন সাতশো চৌত্রিশ পলাতক আওয়ামী লীগ নেতার একটি তালিকা তৈরি করেছে। এতে তাদের নাম, ঠিকানা, পাসপোর্ট ও টেলিফোন নম্বরও উল্লেখ করা হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, পলাতক নেতাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এইসব নেতার পাসপোর্ট পাঁচ আগস্টের পরপরই বাতিল করা হয়েছিল। এরপরও ওই পাসপোর্ট তারা কিভাবে পেয়েছেন তা রহস্যজনক। এছাড়া ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ ও সমন্বয় করছেন কলকাতায় অবস্থানরত একাধিক পুলিশ ও সামরিক কর্মকর্তা। পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের সুরক্ষিত একটি বাড়িতে। বাংলোর ঠিকানা হলো এগারো রাজাজি মার্গ। ওবায়দুল কাদের, শেখ সেলিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী এবং শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায়।
সংশ্লিষ্ট গোয়েন্দা ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই ডেটাবেসে প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া নেতাদের গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে রাখতে চাইছে ভারতের ডিপ স্টেট। পত্রিকার অনুসন্ধানে উঠে এসেছে, কলকাতার অভিজাত এলাকা থেকে শুরু করে শহরতলিতে আশ্রয় নিয়েছেন পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। কেউ কেউ থাকছেন হোটেল ভাড়া করে, অনেকে আছেন পরিবার নিয়ে। তবে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতারা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন। তামজিদ মির্জা, Jugantor News.
গত বছর পাঁচ আগস্টের পর পলাতক আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছে। কতজন শীর্ষ নেতা ভারতে অবস্থান করছে তার একটি তালিকা তৈরি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। সেই তালিকায় সাতশো চৌত্রিশ জনের নাম উঠে এসেছে। এছাড়া গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক নেতাদের ঠিকানা, পাসপোর্ট, এমনকি ফোন নম্বরও রয়েছে। তারা মূলত কলকাতায় আস্তানা গেড়েছে বলে জানা গেছে। সেখানে নেতাকর্মীদের সঙ্গে তাদের স্ত্রী সন্তানও অবস্থান করছেন। কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা, বাড়ির কাজের লোকও সঙ্গে নিয়ে গেছেন। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রথম দিকে শহরের পার্ক, মার্কেট সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেলেও বর্তমানে তাদের চলাচল সীমিত করা হয়েছে। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এসব নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের ওপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। এ কারণে তারা নির্দিষ্ট কিছু এলাকার বাইরে যাচ্ছেন না। উল্লেখ করা হয়, পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের সুরক্ষিত একটি বাড়িতে। বাংলোর ঠিকানা হল এগারো রাজাজি মার্গ। বাকি আওয়ামী নেতারা আস্তানা গেড়েছেন কলকাতায়। ওবায়দুল কাদের, শেখ সেলিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী এবং শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায়। বলা হচ্ছে, আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতারা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন। ভারতীয় ডেটাবেজের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরকে নিয়ে P S one ten Thakdari New Town, Kolkata এই ঠিকানায় অবস্থান করছেন। প্রতিবেদনটিতে তার পাসপোর্ট এবং মোবাইল নম্বরও তুলে ধরা হয়। নির্বাচনকে সামনে রেখে দেশে নতুন করে অস্থিরতা তৈরির পায়তারা করছে পলাতক আওয়ামী লীগ। এমনকি তারা ভারত থেকে কিভাবে দেশে পুনর্বাসন করবে সেই পরিকল্পনাও করছে। এ নিয়ে মাঝে মধ্যেই নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়। Ashikur Rahman, Jugantor news.
শারদীয় দুর্গোৎসবকে ঘিরে দেশের কয়েকটি স্থানে ঘটেছে অনাকাঙ্ক্ষিত নাশকতার মতো ঘটনা। আর প্রতিবেশী দেশ ভারতের ছত্রছায়ায় এসব নাশকতা করতে তৎপর রয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, এমনটা দাবি করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় জানানো হয়, পূজা ঘিরে দেশকে অস্থিতিশীল করতে কিছু মহল তৎপর রয়েছে। এই অশুভ কার্যক্রম কঠোর হস্তে দমন করার নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশকে অস্থিতিশীল করতে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টদের দোসররা অপপ্রচার চালাচ্ছে। এই ফ্যাসিস্টদের দোসরদের অপতৎপরতা রুখতে এবং পূজাকে নির্বিঘ্নে করতে এবার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তিনি জানান, এবার সারা দেশে তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তায় মাঠে রয়েছে একাত্তর হাজার ছেষট্টি জন পুলিশ সদস্য, দুই লাখ তিন হাজার পাঁচশো চৌষট্টি জন আনসার সদস্য, সশস্ত্র বাহিনীর এক লাখ সদস্য, চারশো ত্রিশ প্লাটুন বিজিবি এবং আশি হাজার স্বেচ্ছাসেবী। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিছু ফ্যাসিস্টদের দোসর শঙ্কার কথা বললেও এবার দুর্গাপূজা নির্বিঘ্নে, নিরাপদে ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
এখনও থমথমে খাগড়াছড়ি, অব্যাহত রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ রয়েছে এ জেলার সঙ্গে সারা দেশের যানবাহন চলাচল। জেলা শহরের সঙ্গে অভ্যন্তরীণ রুটের সড়ক যোগাযোগও বন্ধ রয়েছে। শুধু সচল রয়েছে জরুরি সেবায় নিয়োজিত যানবাহন। এদিকে জুম্ম ছাত্র জনতার অবরোধে তিন দিন ধরে যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। শনিবার থেকে শুরু হওয়া অবরোধ তৃতীয় দিনেও অব্যাহত রয়েছে। শহরের চেঙ্গি স্কয়ার, শাপলা চত্বর, কলেজ গেট, স্বনির্ভর জিরো মাইলে চেকপোস্ট বসিয়েছে নিরাপত্তা বাহিনী। সড়কে চলাচলকারীদের করা হচ্ছে জিজ্ঞাসাবাদ। শুক্রবার খাগড়াছড়িতে বেড়াতে এসে আটকা পড়েছে অনেক পর্যটক। যানবাহন চলাচল বন্ধ থাকায় তারা সাজেকে যেতে পারেনি। একই সঙ্গে খাগড়াছড়ি থেকে ফিরতে পারছে না ঢাকায়। রোববার খাগড়াছড়ির গুইমারায় একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই দুষ্কৃতকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহতের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গভীর দুঃখ প্রকাশ করে বিবৃতি দেওয়া হয়েছে। সংঘর্ষের ঘটনায় মেজর সহ তেরো জন সেনা সদস্য, গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলেও জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
টানা দুই দিনের সংঘর্ষে উত্তাল খাগড়াছড়ি। প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই গুইমারী উপজেলায় ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষে ঘটে হতাহতের ঘটনা। এরপরই মধ্যরাতে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। রোববার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানায়, গত বছরের উনিশ সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট মূল এবং অঙ্গ সংগঠনগুলো দীঘিনালা ও রাঙামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। ফলে তিনজন নিহত সহ বেশ কিছু এলাকাবাসী আহত হয়। গত বছরে এই ঘটনার এক বছরের পূর্তি হিসেবে এই সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা করে। খাগড়াছড়ি সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রী ধর্ষণের অভিযোগে এই সন্ত্রাসী সংগঠনের মূল হোতা দাবি করা সন্দেহভাজন সয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় গত চব্বিশ সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। ঘটনাটির সত্যতা বিচারে আইনি প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। সয়নশীলকে গ্রেপ্তার করা সত্ত্বেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি নেতা উখানু মারমা জুম্ম ছাত্র জনতা ব্যানারে একই দিনে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করে। এর ধারাবাহিকতায় গত পঁচিশ সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময় দেশে বিদেশে অবস্থানরত ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তি কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়। আইএসপিআর আরও জানায়, গত ছাব্বিশ সেপ্টেম্বর উখানুর নেতৃত্বে এবং পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধ চলাকালে এক পর্যায়ে ইউপিডিএফ এর প্ররোচনায় উচ্ছৃঙ্খল এলাকাবাসী টহলরত সেনাদলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে, ফলে তিনজন সেনা সদস্য আহত হয়। সার্বিক পরিস্থিতি ও উস্কানির বিষয়টি বিবেচনায় নিয়ে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সংযম ও মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করে এবং বল প্রয়োগ থেকে বিরত থাকে। গত সাতাশ সেপ্টেম্বর এই সন্ত্রাসী গোষ্ঠীর কর্মীরা আবারও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে। বিভিন্ন স্থানে বাঙালি সহ সাধারণ মানুষের উপর গুলি, ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ এবং রাস্তা অবরোধ সহ নাশকতা করে পুরো খাগড়াছড়ি পৌরসভা এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটায়। ওই দিন দুপুরে বিষয়টি পাহাড়ি বাঙালির একটি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। অবস্থা বিচারে জেলা প্রশাসন কর্তৃপক্ষ কর্তৃক খাগড়াছড়ি ও গুইমারা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এ অবস্থায় সেনা, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আইএসপিআর জানায়, সন্ত্রাসী এই সংগঠনগুলো রোববার সকাল থেকেই খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার রামসু বাজার এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সাধারণ মানুষকে উস্কে দিয়ে রাস্তা অবরোধ করে। রোববার সকাল সাড়ে দশটায় বাঙালি জনগোষ্ঠীদের সাথে সন্ত্রাসীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তারা দেশীয় অস্ত্রশস্ত্র, ইটপাটকেল, লাঠিসোঁটা নিয়ে সংঘবদ্ধভাবে হামলা চালায়। এতে সেনাবাহিনীর তিনজন অফিসার সহ দশজন সদস্য আহত হয়। একই সময় তারা রামগড় এলাকায় বিজিবির গাড়ি ভাঙচুর করে এবং বিজিবি সদস্যদের আহত করে। এ সময় রামসু বাজারের পশ্চিম দিকে অবস্থিত উঁচু পাহাড় থেকে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা অটোমেটিক অস্ত্র দিয়ে আনুমানিক একশো থেকে দেড়শো রাউন্ড গুলি চালায়। পরে সেনাবাহিনী তাদেরকে ধাওয়া করলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। বিবৃতিতে আরও বলা হয়, রামসু বাজার ও গুইমারা এলাকায় অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হলে বিকেল চারটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এছাড়া বিজিবির কাপ্তাই ব্যাটালিয়ন কর্তৃক স্থাপিত চেকপোস্টে এই সন্ত্রাসী সংগঠন কর্তৃক পরিবহন করা বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র যাত্রীবাহী বাস থেকে জব্দ করা হয়েছে বলে জানায় I S P R. Tamjid Mirza, Jugantor news.
School ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে উত্তাল খাগড়াছড়ি। দফায় দফায় সংঘর্ষ ও হতাহতের ঘটনায় এখনও জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। পুরো জেলা জুড়ে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। এমন উত্তপ্ত পরিস্থিতিতেই এই ধর্ষণের ঘটনাটিকে ভুয়া বলে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। গেল রোববার নোয়াখালীতে আয়োজিত এক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। তার মতে, পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য ভারত শেষ ট্রাম্প কার্ড খেলছে। একটি ভুয়া ধর্ষণের ঘটনাকে সামনে এনে তারা কৌশলে পাহাড়ি ও বাঙালিদের মুখোমুখি দাঁড় করিয়েছে। ভারত বাংলাদেশের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায় বলেও অভিযোগ করেন মাসুদ। বলেন, বাংলাদেশ তার এক ইঞ্চি মাটিও কাউকে ছাড় দেবে না। উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে মোকাবেলার মতো দু হাজার পঁচিশ সালে ভারতকে মোকাবেলা করা হবে বলেও হুঁশিয়ারি দেন এই নেতা। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে তুমুল আলোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন হান্নান মাসুদ। ফেসবুক স্ট্যাটাসে তিনি আবারও জোর দিয়ে বলেন, একটি ধর্ষণের ঘটনাকে সামনে এনে পাহাড়ে অশান্তি সৃষ্টি করা হচ্ছে। তিনি স্বীকার করেন, ধর্ষণ নিঃসন্দেহে একটি ভয়াবহ অপরাধ এবং এর জন্য অপরাধীদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এই ঘটনা কেন্দ্র করে যারা বিচ্ছিন্নতাবাদীদের উস্কে দিচ্ছেন এবং পাহাড়কে অশান্ত করার মতো ঘৃণ্য কাজে ইন্ধন যোগাচ্ছেন, তারা কোনোভাবেই সুশীল নন, তারা দেশদ্রোহী বলে মন্তব্য করেন এনসিপির এই নেতা।
এদিকে এদিন দুপুর দুইটার দিকে আবারও নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আরেকটি স্ট্যাটাসে রোববার সমাবেশে ভুয়া ধর্ষণ শব্দটি ব্যবহার করার জন্য ক্ষমা চেয়েছেন এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ। পাশাপাশি পরাজিত ও ফ্যাসিবাদ শক্তির সকল ষড়যন্ত্র নস্যাৎ করে ঐক্যবদ্ধ থাকতে পাহাড় ও সমতলের বাংলাদেশের সকল নাগরিকের প্রতি আহ্বান জানান তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
নির্বাচনের আগেই হঠাৎ করে লোগো পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এর মধ্যে নতুন লোগোর খসড়া নকশা তৈরি করেছে দলটি। এজন্য শিবিরের সাবেক কয়েকজন নেতা ও একটি কারিগরি দল কাজ করছেন। খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে নতুন লোগো উন্মোচন করবে দলটি। কিন্তু নির্বাচনের আগ মুহূর্তেই কেন দলটি লোগো বদলাচ্ছে, এর মাধ্যমে কি বার্তা দিতে চায় জামায়াত? গেল রোববার সকালে রাজধানীর বসুন্ধরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের কার্যালয়ে গিয়ে ব্রেকফাস্ট ও সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া দে চিনচেত্রু। ওই বৈঠকে শীর্ষ দুই নেতার পেছনে চিরচেনা লোগোর পরিবর্তে জামায়াত ইসলামীর নতুন একটি লোগো সংবলিত পতাকা ও ব্যানার চোখে পড়ে, যা সামনে আসতে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। নতুন লোগোতে দেখা যায় দাঁড়িপাল্লা থাকলেও সেই পাল্লার যে দণ্ড সেটি কলম আকৃতির, কলমের নিচের অংশে লাল রক্তিম সূর্য এবং চারপাশে সবুজ, আর দলের নাম বাংলাদেশ জামায়াত ইসলামী, যা বাংলা ও আরবিতে লেখা আছে। এ বিষয়ে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P doctor A H M Hamidur Rahman Azad বলেন, আগের লোগোটি যে কনসেপ্ট নিয়ে তৈরি করা হয়েছিল সেখানে আরেকটু মডিফাই করে নতুনভাবে লোগো ডিজাইন করা হচ্ছে। ইতিমধ্যে একাধিক ডিজাইনের লোগো তৈরি করে প্রস্তাব করা হয়েছে বলে জানান তিনি। লোগো পরিবর্তনের কারণ হিসেবে জামায়াতের এই নেতা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী নতুন প্রজন্মকে বিশেষ বার্তা দিতেই এই উদ্যোগ। নতুন লোগোতে বিশেষ থিম আছে, কলম হচ্ছে জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যম, দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় বিচারের প্রতীক, যার ভূখণ্ড হবে লাল সবুজের বাংলাদেশ। হামিদুর রহমান আজাদ বলেন, লোগো নিয়ে জামায়াতের নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে লোগো চূড়ান্ত করা হবে, আর চূড়ান্ত হলে সেটি দলের অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে। তামজিদ মির্জা, Jugantor News.